ভরে না।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দ ভরে না।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দ ভরে না।
মা, রাধাও নাচছে, কৃষ্ণও নাচছে, নাচের গুরুকে এই পিছন থেকে বলেন, রাধার গুরু কৃষ্ণ, কৃষ্ণের গুরু রাধা, রাধা কৃষ্ণ দুজনের গুরুকে। এই যে রাধে রাধে, এতক্ষণ পরে রাধে রাধে আসলো তো, নাচের গুরুকে বলেন? হ্যাঁ, রাধার গুরু কৃষ্ণের গুরু, দুজনের গুরু হলো প্রেম। প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল,
নাচাইতে লাগিল, নাচাইতে লাগিল,
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল,
এবার প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল,
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
মা, এবার রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা,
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 প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
রাধা প্রেমে কৃষ্ণ নাচে, আর কৃষ্ণ প্রেমে কে নাচে? রাধা প্রেমে কৃষ্ণ নাচে, আর কৃষ্ণ প্রেমে কি বলেন? কৃষ্ণ প্রেমে কে নাচে? রাধা নাচে। রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা নাচে। নাচতে নাচতে এবার রাধা কুণ্ড তীরে আমার রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের মিলন হলো,
মিলন হলো।
রাধা গোবিন্দের মিলন হলো।
শিখায়
শিখায়
এই যে মিলনে তো ফুল কম দিল, কই উৎসব কমিটির আমার বাবুরা কই? হ্যাঁ কমলদা, আপনার বাবুরা কই? কয় বস্তা ফুল এনেছেন? আজকে যে ভক্ত এসেছে কমপক্ষে তিন বস্তা চার বস্তা ফুল তো লাগবেই, কি বলেন? আমার বাবুরা কই? হ্যাঁ, কয় বস্তা ফুল এনেছে? সূর্য পূজা, সূর্য পূজা লাগবে না, কি বলেন? আবার রাসের সময় লাগবে। হ্যাঁ চমৎকার। আজকে দেখেন কি ভক্ত, অগণিত ভক্ত, জায়গা হচ্ছে না। রাজবাড়ির আজকের এই অনুষ্ঠান, এই বৃন্দাবন সার্থক, আপনাদের ভজন সার্থক, উৎসব পরিচালনা পর্ষদ আপনাদের ভজন সার্থক, যে অগণিত সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি আপনারা পেয়েছেন। ধন্য। হ্যাঁ।
বাহ, এত চমৎকার ভক্তের আগমন হয়েছে। এই তো, এটাই আপনাদের আজকের উৎসব কমিটিতে যারা আছেন তাদের মন প্রাণ অনেক ভালো, এই জন্যই এত ভক্তের চরণ ধুলি আপনারা পেয়েছেন। এবার রাধা গোবিন্দের মিলন হয়েছে। হ্যাঁ, বসুন বসুন আপনারা মায়েরা, ওখানেই বসুন, তাড়াতাড়ি বসে যান, বসে যান তাড়াতাড়ি। ও মায়েরা বসে যান, ওখানেই বসে যান, যে যেখানে আছেন ওখানে বসে যান, বসে যান, ফেলে দিও না। আহারে, রাধা গোবিন্দের মিলন হয়েছে, উলুধ্বনি দাও রাধা গোবিন্দ। সবাই বলো রাধা রানী কি, সবাই বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, রাধা কুণ্ডে মিলন মাধুরী কি। বাহ, এবার মিলন হয়েছে, এবার ঝুলন হবে, ঝুলন, ঝুলন লীলা হবে তো। এবার ঝুলন করেন, হাত তুলেন, হাত তুলেন, এদিকে ভালো করে দাও। হ্যাঁ, হাত তুলবেন নাকি? হাত আছে তো? রাজবাড়ির দিদিদের হাত আছে? তাহলে হাত তুলে আমরা ঝুলন নাকি? ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
গোবিন্দ ঝুলনাতে ঝুলাইতে লাগিল,
রাধা গোবিন্দ ঝুলনাতে ঝুলাইতে লাগিল,
গোবিন্দ ঝুলনাতে
রাধা গোবিন্দ ঝুলনাতে ঝুলাইতে লাগিল।
আর মনটা ধরে না,
এবারে মনটা ধরে না,
জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
আমার জয় রাধা গোবিন্দ বলে জয়ের ধ্বনি দিল,
জয় রাধা গোবিন্দ বলে
জয় রাধা গোবিন্দ বলে জয়ের ধ্বনি দিল।
রাধা কুণ্ড ঝুলনাতে ঝুলিতে লাগিল।
রাধা কৃষ্ণ ঝুলনাতে।